সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি পাঁচবিবি পৌর হাটে, আর এই হাটটি সপ্তাহে একদিন বসে মঙ্গলবারে। আর এই হাটটি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি একদম সদরে অবস্থিত। এই হাটটি সপ্তাহে একদিন বসে মঙ্গলবারে, যেহেতু এটি একদম সীমান্তবর্তী একটি এলাকায়, যে কারণে এখানে একদম কম প্রাইজে সেরা জাত মানের সেরা কোয়ালিটির সার বাচ্চাগুলি পাওয়া যায়। এই যে সামনে বেশ কোয়ালিটিফুল দুইটি চোরাই গরু দেখতে পাচ্ছি, আর এই গরুগুলি সংগ্রহ করছে রেজাউল মামা। চলুন দর্শক, রেজাউল মামার কাছে বেশ কয়েকটি গরু আছে, এই গরুর গুলোর বিস্তারিত জানানোর চেষ্টা করবো। অবশ্যই পুরো ভিডিও জুড়ে আপনারা সঙ্গেই থাকবেন। যে শুরুতে বেশ কোয়ালিটিফুল দুটি বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া মার্শাল্লাহ অনেক সুন্দর করতেছে মার্শাল্লাহ। এই যে নাভি কুম্বলে মার্শাল্লাহ সেরা কোয়ালিটি। মামা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া একশো দশ বাবা, বেচা একশো,
চাওয়া একশো দশ, বেচা কিনা একশো, একশো হলে দিয়ে দিবেন।
একশো হলে দিয়ে দেবো পারবে।
পঞ্চাশ হাজার করে পার পিস। তারপরেও ফোনে যোগাযোগ করলে কিছু কম রাখা যাবে কি? যাবে। আরও তো গরু আছে না মার্শাল্লাহ।
আরও আছে।
এই জোড়াটা কেউ যদি নেন দর্শক, এক লক্ষ টাকা হলে দিতে চাচ্ছে। তারপরে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। বয়সটা কেমন হবে মামা?
বয়স চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। খাওয়া দাওয়া তো ভরপুর করতেছে, খাওয়া দাওয়ার সমস্যা না।
হ্যাঁ, ভরপুর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া।
কালারটা দর্শক লাল টকটকে কালার মার্শাল্লাহ মার্শাল্লাহ, একদম সেরা কোয়ালিটির, দুইটাই বাচ্চা সেরা কোয়ালিটির। এক লক্ষ হলে দিবেন না? আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছে?
এই এই জোড়া, এই জোড়া একশো পনেরো চাওয়া বাবা।
এই জোড়া একশো পনেরো চাওয়া, বেচা কিনা
এই চারটা করে যদি কেউ যদি নেয়, এই চারটা যদি একবারে পানির দাম বাবা, একবারে কোনো দাম করলে চলবে না, একবারে পঞ্চাশ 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 পঞ্চাশ
চারটা। এই চারটা পানির দাম কেমন পানির দাম দিবেন বলেন তো? দাম করলে চলবে না। পঞ্চাশ, চারটায় বড় ছোট সব মিশালে পঞ্চাশ হাজার করে পার পিস।
পঞ্চাশ,
তারপরও নাম্বার থাকবে, যোগাযোগ করে কিছু কম রাখবেন তো?
কোনো কম রাখা যাবে না, না একটা রাখা দুই লক্ষ চার হাজার টাকা লাভে গরু
কোনো কম রাখা যাবে না। চারটা করে দুই লক্ষ টাকা, দুই লক্ষ চার হাজার, চারটা করে চার হাজার টাকা লাভ হবে।
চার হাজার টাকা লাভ। হ্যাঁ,
আচ্ছা, এই যে রেজাউল মামা বললো কেউ যদি নেন বড় ছোট সব সহকারে চারটি গরু একসঙ্গে নিলে পঞ্চাশ হাজার করে পার পিস, পঞ্চাশ হাজার করে পার পিস। এই যে মার্শাল্লাহ, এই যে নাভি গলা কম্বলে একদম হাট সেরা বাচ্চা, চারটা বাচ্চা একদম হাট সেরা। পঞ্চাশ হাজার করে হলে আপনার এই সুন্দর ষাঁড় বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন। মামা নাম্বারটা দেন তো, আর ঠিকানা আপনার?
আমার নাম রেজাল মন্ডল,
ঠিকানা ঠিকানা
জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, সীতানাথ বর্ডার এলাকা।
এটা তো একদম বর্ডার এলাকা, বর্ডার এলাকা একদম কম।
জি বাবা, গ্রামে এগুলো কালেকশন করে এই জন্য কম দামে গরু বেচতে পারি।
আপনি এগুলা সব গ্রামে কালেক্ট করেন, যে কারণে একদম কম প্রাইজে।
গ্রামে কালেকশন কম,
সত্যি কি চারটা করে চার হাজার লাভ করবেন?
চার হাজার লাভ, কোনো বেশি করবে না, কমও করবে না, চার হাজার।
চার হাজার লাভ, চার হাজার। আচ্ছা আপনার নাম্বারটা দেন তো।
Zero one nine two eight three two nine zero
Zero one nine two eight three two nine zero three six.
three six zero one nine two eight three two nine zero three six.
এই নাম্বারে যোগাযোগ করলে রেজাউল মামাক পাবে।
যোগাযোগ করলেই পাবে, পাবে
আর এই চারটা গরুই দুই লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা পার পিস।
দুই লক্ষ টাকা পার পিস।
এগুলাই তো বাসায় কেউ প্যাকেজ দিলে দাম বেশি রাখবে, বাষট্টি করে।
এলা তো বাষট্টি ঠিক আছে, চাবে ডাকাতের মতন চাবে।
বাষট্টি করে চাইবে, ডাকাত না, জনগণের সেবা।
আমি তো ডাকাত নয়, আমি জনগণের সেবা করার জন্য আমার আল্লাহ পাক।
পঞ্চাশ হাজার করে পার পিস। দর্শক, রেজাউল মামার নাম্বার থাকলো, মামার বাসায় আরও গরু আছে, ফ্ল্যাগ বি বা যে কোনো গরু সংগ্রহ করতে হলে নাম্বার থাকলো, নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন। এই যে চার পিস বাচ্চা, বয়স ছিল চার থেকে পাঁচ মাস করে আনুমানিক বয়স,
এরা বয়স বেশি হবে, বেশি বয়স,
এগুলার একটু বেশি হবে, পাঁচ থেকে ছয় মাস হবে, আর এগুলা চার মাস, চার থেকে পাঁচ মাস, এটা পাঁচ থেকে ছয় মাস।
চার থেকে পাঁচ মাস, ছয় মাস।
এই গরুগুলি সংগ্রহ করলে মাত্র পঞ্চাশ হাজার করে পার পিস। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার থাকলো, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এই পাশে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই? চাওয়া পঞ্চান্ন, বেচা কিনা
সাতচল্লিশ,
সাতচল্লিশ। বাজারে কেমন দাম পাইছেন আজকে সর্বোচ্চ?
পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ না? আচ্ছা ঠিক আছে, যে পঁয়তাল্লিশ থেকে সাড়ে পঁয়তাল্লিশ বলে সাতচল্লিশ হাজার হলে দিবে, যাদের বাজেট একেবারে কম।
এই যে তফাৎটা এই জায়গাতে দেখেন ভাই, এটা এই গরুর সাথে দেখেন তফাৎ, খালি গায়ে কম
বেশ লম্বা চড়া আছে, আবার শুকনো আছে, নিয়ে যা তৈরি করতে পারবে। আচ্ছা ঠিক আছে, সাতচল্লিশ হাজার হলে দিবে, ভরা না লাগবে।
এম কার্ড আছে, নেজায় ধরা না লাগে, খাওয়ালে টাওয়ালে ভালো।
এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি মাসুদ ভাইয়ের কাছে, মার্শাল্লাহ একদম লাল টকটকে কালার, কালারের প্রশংসা করতে হবে না, গরু দেখলেই আপনারা বুঝতে পারবেন একদম। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম তাহলে আটষট্টি ভাই।
বেচা কিনা বাষট্টি হাজার। যাতে মানে কি ভাই? নেপালি গির, বাষট্টি হাজার। বাজারে কেমন আজকে সর্বোচ্চ কেমন দাম পাইছে?
ভাই উনষাট ষাট কিন্তু বলে।
ষাট পর্যন্ত বলে দেওয়া যাচ্ছে না, বাষট্টি হলে দিবেন। বয়স কেমন হবে ভাই? সাত আট মাস করে হবে না? সাত আট মাস করে হবে। দর্শক এই যে বাচ্চাটা বাষট্টি হাজার হলে দিতে যাচ্ছে ভাই মাসুদ ভাই, বাষট্টি হাজার হলে দিবে। যাদের লাগবে আপনারা পাঁচই পৌর হাট ভিজিট করে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো নিতে পারেন। যে পাশে একটা দেখতে পাচ্ছি সুন্দর সেরা মানে তুমুল বেচা কিনা হচ্ছে শেষ সময়। কেমন দাম চাচ্ছেন চাচা এটা?
ভাই চাবো না দু এক কথা, তাহলে ষাট বাষট্টি, এক কে চুয়ান্ন দাম।
দুই এক কথা। চুয়ান্ন দাম, ষাট বাষট্টি চাইলে একবারে চুয়ান্ন হাজার না, চুয়ান্ন হাজার হলে দিবে। তো এই পাশে খাওয়া দাওয়ার ঝড় তুলে দিছে শহীদুল মামা। কয়টা আছে?
সস্তা আছে বাবা, পাঁচটা চারটে আছে, একবারে পঁয়তাল্লিশ করে দাম বাবা, একদম পঁয়তাল্লিশ।
চারটা। চারটা কেমন নেবে? সত্য
যোগাযোগের ঠিকানা থাকলে আপনার মোবাইলে আসে নিয়ে যান, একদম পঁয়তাল্লিশ,
কথা কি সত্য? পঁয়তাল্লিশ। এই যে দর্শক পঁয়তাল্লিশের লটের কি এটাও দিবেন?
একবার পঁয়তাল্লিশ,
এই যে পঁয়তাল্লিশ হাজারে পার পিসে এই বাচ্চাগুলো দিয়ে দিবে। কথা তো সত্য মামা।
একবারে সত্য নগদ টাকা।
এই যে পাশে এই দুটা কি ইন্ডিয়ান নাকি?
এই দুটা ইন্ডিয়ান না বাংলাদেশের? মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই যে চার পিস বা তিন পিস বাচ্চা কেউ যদি নেন তাহলে পঁয়তাল্লিশ হাজার করে পার পিস, পঁয়তাল্লিশ হাজার করে দিবে। যে পার্সেন্ট মোটামুটি আছে। আর খাওয়া দাওয়ার তো টেনশন করতে হবে না, প্রচুর পরিমাণে খায় দায় করতেছে, কোনো টেনশন নেই, প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করবে, সমস্যা নেই। এই যে তিন পিস বাচ্চা পঁয়তাল্লিশ হাজার করে পার পিস চাচ্ছে। যেই পাশে একটা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ছাপ্পান্ন ভাই,
বেচা কিনা পঞ্চাশ একান্ন, পঞ্চাশ আবার একান্ন দিবেন কত হলে?
একবার এটা একবার পঞ্চাশ যান।
পঞ্চাশ। এই যে পঞ্চাশ হাজার হলে এই বাচ্চাটা সকালবেলা তিপ্পান্ন বলে ভাই দেয় নাই, এখন পঞ্চাশ হলে দিতে চাচ্ছে। এই হচ্ছে বাজারের অবস্থা। দর্শক যারা গরু কেনাকাটা করতে চাচ্ছেন তারা পাঁচবিবি হাটে ভিজিট করতে পারেন মঙ্গলবার অথবা শনিবারে যদি আসেন তাহলে শনিবারে একদম সদর মিন শহরে হাট বসে, নতুন হাট বাজার, সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত জমজমাটে এরকম শাহীওয়াল ষাঁড় বাচ্চা বেচা কিনা হয়। যারা আসতে যাচ্ছেন তারা অবশ্যই আসতে পারেন, একদম কম প্রাইজে এখানে সেরা জাত মানের ষাঁড় বাচ্চাগুলো পেয়ে যাবেন। যে পাশে জোড়ায় দেখতে পাচ্ছি দুইটা, বা কত সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা এই যে পাশে জোড়ায় দেখতে পাচ্ছি, ঠিক জোড়ায় দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। মামা এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
চাইছি এক লাখ ষোলো।
বেচা কিনা একশো দশ। যে জোড়াটা এক লক্ষ দশ হলে আপনারা পেয়ে যাবেন। যেহেতু একটি সীমান্তবর্তী একটি এলাকা, যে কারণে এখানে কম প্রাইজে আপনারা এইরকম কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা পেয়ে যায়। এই এখন প্রায় বেলা তিনটা, তারপরে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে এবং বেচা কিনা এখনও হচ্ছে। বারবার করে বলতেছে যারা গরু সংগ্রহ করতে চাচ্ছেন তারা আসতে পারেন পাঁচবিবি পৌর হাটে। এই যে প্রচুর পরিমাণে বেচা কিনা হচ্ছে, আসলে গরু কম কম প্রাইজে পেয়ে যাবেন। দর্শক আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে যখন নতুন ভিডিও দিব অবশ্যই আপনারা পেয়ে যাবেন। দর্শক আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।